কুমিল্লায় আলোচনা সভা, কেক কাটা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দৈনিক কালবেলার তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। শুক্রবার 17 অক্টোবর বিকাল 4টায় নগরীর নজরুল ইনস্টিটিউটের মুক্ত মঞ্চ প্রাঙ্গণে প্রতিষ্ঠাবার্ষিকীর এই আয়োজন করা হয়। অনুষ্ঠানের অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা মহানগরীর আমির কাজী দ্বীন মোহাম্মদ বলেন, সংবাদপত্র সমাজের আয়না। সত্য ঘটনাকে সঠিকভাবে তুলে ধরতে কালবেলার প্রয়াসও সবসময় প্রশংসিত। সুষ্ঠু ধারার সাংবাদিকতার মাধ্যমে জাতিকে সঠিক পথে ধাবিত করতে কালবেলা অতীতের ন্যায় ভবিষ্যতেও ক্ষুরধার লেখনীর মাধ্যমে প্রয়াস চালাবে এই প্রত্যাশা করি। কুমিল্লা মহানগর বিএনপির প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক ও কুমিল্লা জেলা ছাত্রদল ও যুবদলের সাবেক সভাপতি আমিরুজ্জামান আমির বলেন, সত্য ঘটনার জন্য কখন আমরা কালবেলায় সঠিক সংবাদটি পাব? কালবেলা একটি ঘটনাকে সঠিকভাবে প্রকাশ করে। কেউ ইচ্ছে করলে এই সংবাদকে অসত্য প্রমাণ করতে পারে না। সঠিক তথ্যের ভিত্তিতে কালবেলা সংবাদ প্রকাশ করে। আমরা এই পত্রিকার সংবাদের প্রতি আস্থাশীল। কুমিল্লা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু বলেন, কালবেলা পত্রিকায় যারা কাজ করেন তারা সবাই শিক্ষিত, মার্জিত, ভদ্র। তাদের লেখনীর মাধ্যমে তা প্রকাশ পায়। সম্পাদক, প্রকাশক সহ পত্রিকাটির প্রকাশনার সাথে যারা যুক্ত আছেন প্রত্যেকের প্রতি শুভকামনা জানাই। কুমিল্লা প্রেস ক্লাবের সভাপতি কাজী এনামুল হক ফারুক বলেন, সত্য সাহস যোগায়, সত্যনিষ্ঠ সংবাদ মানুষকে আশাবাদী করে তোলে, সমাজকে পথ দেখায়, দেশকে সঠিক নির্দেশনা দেয়। কালবেলা সত্য ও সঠিক তথ্য সুন্দরভাবে গুছিয়ে সংবাদে তুলে ধরে। আমরা কালবেলা শুভাকাঙ্ক্ষী হিসেবে পত্রিকাটির সাফল্য কামনা করি।